عليه عشرا. رواه مسلم. وعن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم أيضا في حديث الأخرى: من صلى علي واحدة صلى الله عليه عشر صلوات وحطت عنه عشر خطيئات ورفعت له عشر درجات. رواه النسائي. وقال الله تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا. আর একটু মহব্বতের সাথে ভালোবাসার হৃদয় নিয়ে মনটা মদিনার দিকে উজাড় করে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আরো মহব্বতের সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। নবীর জন্যে যাহার দিল এ জগতে কান্দে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মহব্বতের সাথে আল্লাহকে ডাকুন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার। আপনার উপর নাজিল হইল, আপনার উপর নাজিল হইল পবিত্র কোরআন নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা। মহব্বতে ও আল্লাহ আল্লাহ। পিপাসাতে ছটফট করবে উম্মত গুনাহগার, পিপাসাতে ছটফট করবে উম্মত গুনাহগার। দয়া করে পিলাইবেন, দয়া করে পিলাইবেন শরবতে কাউসার নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, নাটোর জেলাধীন সিংড়া থানা অস্ত বিনাহার মারিয়া মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদের প্রাঙ্গণে চতুর্থ বার্ষিক বিরাট ইসলামী জালসা ও হালকা জিকির অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় আলহাজ কারি মোহাম্মদ নাসির উদ্দিন তুফানি সাহেব, শিক্ষক, শালমারা মাদ্রাসা। আজকের মাহফিলের জিকির পরিচালনা করেছেন আলহাজ মাওলানা মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব, পেশ ইমাম অত্র মসজিদ। আমন্ত্রিত হজরত উলামা ইকরাম, বিশেষ করে একটু পূর্বে আপনাদের খেদমতে আলোচনা পেশ করেছিলেন হজরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম খাদেম আইলফুনিয়া দরবার শরীফ। আল্লাহ পাক সকলের খেদমতকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলে আমিন। ইতোমধ্যে যারা রহমানি সামিয়ানা নিচে এসে বসেছেন, আমার বাবার বয়সী শ্রদ্ধাভাজন মুরব্বিনে কেরাম, বিভিন্ন পেশাজীবী, ইসলাম দরদি নবী প্রেমিক, আমার যুবক ভাইয়েরা, স্নেহস্পদ ছোট্টমণিরা, পর্দার অন্তরে অবস্থিতা সম্মানিতা মা বোনেরা, মসজিদ কমিটি, এলাকাবাসী, আসুন সকলেই মহান রব্বে কারিমের অসংখ্য অগণিত শুকুর ও তারিফ আদায় করি যে মহান রব্বে কারিম আমাদেরকে এমন একটি মহতি নুরানি বেহেশতি মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে কারিমের দরবারে অবনত মস্তকে রাতের স্তব্ধতাকে কেটে দিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে সকলেই জবানের হক আদায় করে মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে অনেক অনেক বেশি দরুদ ও সালাম পেয়ারা নবীজির শানে, যিনি তামাম নবী রসুলদের মাথার তাজ, শামসুল হেদায়াত, দাফিউল বিদাত, আফতাব নবুয়াত, শাহান শাহ রিসালাত, বদরুদ্দুজা, নুরুল হুদা, হাবিবে খোদা, হাবিবে কিবরিয়া, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, সৈয়দুল মুরসালিন, ইমামুল মুরসালিন ওয়া ইমামুল দিল কিবলাতাইন, নবিউনা হাবিবুনা শফিউল আম্বিয়া, শফিউল উম্মা, হুজুরে আকরম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, যিনি আমার আপনার একমাত্র সাফায়াতের কান্ডারি, সেই নবীজির প্রতি মহব্বতান দরুদ এবং সালাম পাঠ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আপনারা সকলেই ভালো আছেন? যারা বলছেন না মনে হয় অসুস্থ আছেন নাকি? সকলেই ভালো আছেন? কে কে ভালো আছেন একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন, যারা বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, আসুন মাগরিব থেকে দীর্ঘ সময় আপনারা অনেক নসিহত শুনছিলেন। পরিশেষে আমি আপনাদের খেদমতে মহান আল্লাহ পাক অনেক এহসান করেছেন, তার অশেষ দয়া করুণা ভিক্ষা দিয়ে আপনাদের খেদমতে আমি গোলামকে নিয়ে আসছেন। সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিল থেকে যেন আমাদের এমন কিছু কথা বলার এবং শোনার তৌফিক দান করেন, যার মাধ্যম দিয়ে আমাদের দুনিয়া আখিরাত উজ্জ্বল হয়। জোরে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই যে প্রতি বছর মসজিদ কেন্দ্রিক মাদ্রাসা, ঈদগাহ, এই সমস্ত দিনী প্রতিষ্ঠানকে কেন্দ্র করে কোরআনের মাহফিল, দিনের মাহফিল, রসুলের এই শানের মাহফিল কায়েম করা হয়, ঠিক কিনা বলেন? উদ্দেশ্য কি? শুধু কি টাকা পয়সা মানুষ দেবে আর সেই টাকা পয়সা নিয়ে মসজিদ মাদ্রাসার উন্নয়নমূলক কাজ করা হবে এই নিয়তে বলেন? যদি শুধু এই নিয়তে হয় তাহলে এতটা ফলপ্রসূ হবে না, এতটা ফায়দা হবে না। আর যদি নিয়তটা এরকম করি, কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের আলোকে ওলামায়ে হযরত দিনের বায়ান করবেন, তার ওসিলায় আল্লাহ আমাদেরকে হেদায়েতের নূর আমাদের সিনায় দেবেন। সেই কথাগুলো শুনে আমরা বাকি জীবন রসুলের আদর্শে আমাদের জীবনটা পরিচালনা করে মহান আল্লাহ পাকের জান্নাতি মেহমান হব। এই উদ্দেশ্য নিয়ে, এই লক্ষ্য নিয়ে যদি আমরা মাহফিল করি, ওই মাহফিলে কি মানুষ দান সদকা করবে না? সহযোগিতা করবে কি করবে না? সবাই আওয়াজ দিয়ে বলেন, করবে। নিয়তটা সহি হওয়ার কারণে মসজিদের, মাদ্রাসার, ঈদগাহ প্রতিষ্ঠানের উন্নয়নও হবে, পাশাপাশি আমাদের হেদায়েতের নূর আল্লাহ দিয়ে দেবে। জোরে বলেন ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, সেই সাথে যারা আমাদের মাঝ থেকে আগেই কবর দেশে চলে গেছেন তাদেরও রুহের মাগফিরাতের জন্য অন্যতম একটি মোতাবাররক অসিলা হিসেবে আল্লাহর কাছে গণ্য হবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি হচ্ছেন রব্বুল আলামিন। রব মানে লালন পালন করনেওয়ালা প্রভু, না চাইতেই যিনি চাহিদা পূরণ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। অনেক কিছু আমরা আল্লাহর কাছে চাই না, সেটাও আল্লাহ আমাদের দিয়েছেন, ঠিক কিনা বলেন? জোরে বলেন কথা ঠিক কিনা? আমরা কি কখনো আল্লাহর কাছে বলেছিলাম আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে পাঠিয়ে দিয়েন, মোমেনের ঘরে আমাদের রুহুটাকে পাঠিয়ে দিয়েন, শ্রেষ্ঠ আপনার জাতি হিসেবে আমাদেরকে কবুল করবেন, শ্রেষ্ঠ নবীর উম্মত করে আমাদেরকে পৃথিবীতে পাঠাবেন? কেউ আমরা কোনোদিন দোয়া করেছিলাম? বিনা চাওয়ায়, বিনা আরাধনায়, বিনা যাচনায় আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুকাতের অন্তর্ভুক্ত করে শ্রেষ্ঠ নবী নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে এই ধরাধামে প্রেরণ করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।